নমস্কার সবাইকে। আজকে আমরা ইউথ সোসাইটি এবং মনপাথর আউটপোস্টের আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে স্বচ্ছতার লক্ষ্যে আমরা মনুবাজারে স্বচ্ছ ভারত অভিযান আমরা করতে থাকি। আমরা ইউথ সোসাইটি সবসময় সামাজিক কাজগুলো করে থাকি, বিগত দিনেও করেছি এবং আজকেও করেছি এবং আগামী দিনেও আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে। আমি সকলকে বলবো আমাদের সোসাইটির সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের ইউথ সোসাইটি গতকালকেও আমরা একজন রুগীকে জিবিতে গিয়ে সাহায্য করার চেষ্টা করছি এবং আগামী দিনেও আমরা যে কোনো সবাইকে আমরা কম বেশি হোক আমরা সাহায্য করার চেষ্টা করব। আমি আশা রাখবো সবাই আমাদের ইউথ সোসাইটির সঙ্গে যুক্ত থাকবেন বা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকবেন এবং আগামী দিনেও আমরা আরও বেশি বেশি কর্মসূচিগুলো আপনাদের সহযোগিতা যদি পেয়ে থাকি আমরা আরও বেশি বেশি করতে পারবো। তো আগামী আজকে তো দুই হাজার পঁচিশের প্রায় দুই হাজার পঁচিশ শেষের পথে, আর দুই তিন দিন পরে আসছে নতুন বৎসর দুই হাজার ছাব্বিশ। আমি দুই হাজার ছাব্বিশ সালকে সবাই যাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা আমি রাখছি। আগাম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। নমস্কার।